দুই ভাই চাকরি করে ব্যবসা করে যেটাই করুক একসাথে সংসার দনজনে মিল্লা পনেরো হাজার করিয়া তিরিশ হাজার টাকা আব্বারা তুলে আব্বা আমি মুরব্বী মানুষ সামনের নামে কোরবানি দেব না কুদ্দুর খাওন যায় দে আমনে বাঘ করে দিয়ে আমি দুনো করে আমনে তো এই দুনো করে খাইবেন আর কি তা বুঝতেও না খাওন বুঝতেও না খাও আর কি তা না কয় কোরবানি টোরবানি কি কয় কয় কি মূল তো দনো ফুতে কামাই করে তাহলে দনো জনের উপরে এই ষাট হাজার মানে সাড়ে বাউন্ন বড়ি রূপার দামের সমপরিমাণ টাকা থাকার কারণে দনো জনের উপরে কোরবানি ওয়াজিব কিনা তাহলে দনো জনের কোরবানির বিকল্প বাবার নামে কোরবানি দিলে এই দুই জনের কোরবানি হইল তো তো এরা গুণাগার হবে তো এরা ঈদের নামাজ যাইব কেমনে তার আব্বা না শুধু যাইব এরা শুধু বুঝতো না কেন নবীজি নিষেধ করছে তো যাইতে না মানা করছে তুমি আইসো না ইয়ার জায়গা নাই মসজিদে জায়গা নাই তুমি তোমার বেডির লগে বাইত নামাজ পড়ো তাইলে বলে আমি একটু আগে বলছি ছয়জন জন শরিক কোরবানি দিছে মনে করেন ছয় শরিক হয়ে গেছে একটা গরু আর রয়েছে কয় শরিক এক শরিক তারা দনু ভাইয়ে সালা কি করে দনু ভাইয়ে মিল্লা দনু কিন্তু কোরবানি বাজি আলাদা আলাদা টাকা আছে দনু কিন্তু বখিলি করে দনু ভাইয়ে পনেরো হাজার করে তিরিশ হাজার টাকা দিয়া এক শরিক কোরবানি দিছে ওই কাল লগে ওই ছয় শরিক ও লগে বোঝেন নাই কথাটা তাহলে এরা শরিক হইল কয়টা একটা আগে আছে কয়টা কিন্তু এদের কোরবানিও ওয়াজিব হইছে দুইজনের না একজনের তাহলে মূলত শরিক হইল কয়টা আটটা বোঝেন নাই আপনি কথা এরা না মিথ্যা কথা বলবো কিন্তু এদের কোরবানি তো ওয়াজিব বইছে দুজনের উপরে তাহলে এখন এরা যখন দুইজনে একটা টাকা দিয়া শরিক হইলো কিন্তু মূলত শরিক কয়জন এনে না আটজন একজনের কোরবানিও হবে না তো যদি আপনি বলেন যে মিছা কথা কয়সাকা তারা আপনারা তো আগেই বলছে শরী হতে কোরবানির ক্ষেত্রে সাথীদের সাথে যারা শরীর তাদের লোকে মোজা কারা করা আলোচনা করা তাদেরকে জানাইয়া শুনাইয়া শরীর নির্বাচন করা আমনে কেরো আসতে আসতে দেখি বন্ডুডি খাওয়াননি কোরবানি মানি কি সাহ দিয়ে বন দিয়ে কথা বলেন না কেন কোরবানি মানি কি রাইতে সিরে বিজাইয়া সকালে গুড় দিয়ে খাও তাহলে আপনি খামখেয়ালি করলেন কেন কোনো মুসলমানের কাছে যদি কোরবানির তিন দিন দশই জিলহস এগারোই জিলহস বারোই জিলহস মানে কোরবানি যে দিন হয় এটারেই কয় দশই জিবাস কোরবানি যেদিন হয় এটারই কি কয় এটা এই দিন তার পরের দুই দিন এই তিন দিনের ভিতরে চলাকালীন অবস্থায় প্রথম দিন সকাল থেকে মানে কোরবানির দিন ভোর থেকে তৃতীয় দিন সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তির কাছে সাড়ে বাউন্ন গরি রূপার দাম সমপরিমাণ টাকা তার নিত্য প্রয়োজনীয় যে কইলাম বাজার ওষুধ বই খাতা কলম গ্যাস বিল বিদ্যুৎ বিল এগুলোর টাকা ছাড়া খরচ ছাড়া অতিরিক্ত যদি কারো কাছে সাড়ে বাউন্ন বরি রূপার দাম সমপরিমাণ টাকা পণ্য মাল থাকে সম্পদ থাকে আল্লাহর কসম ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব কোরবানি ওয়াজিব কোরবানি ওয়াজিব আচ্ছা তাইলে এবার বলেন তো কি পরিমাণ মুসলমানের উপরে কোরবানি ওয়াজিব আমরা বানায় নিছি এগুলো বড় লোকে অথবা মন চাইলে আচ্ছা করো করো মানে করবে এখন মন হয়েছে করো এটা কি আমি খেয়ালি না এটা হিসাব কিতাব নেই এটা কোনো হিসাব কিতাব নেই মাল সম্পদ আপনি হিসাব করতে হবে না আপনাকে মাস জানতে হবে না কথা বলেন না কেন আমি আপনার উদাহরণ দিই আপনার উদাহরণ দিই মনে করেন কোনো ছেলে সৌদি আরব বা যেখানেই থাকুক বিদেশ থাকে তো সে প্রত্যেক মাসে বা দুই মাস পর পরেই বাড়িতে বাপমার জন্য কখনো তিরিশ হাজার কখনো বিশ হাজার টাকা পাঠায় ছেলেটা কারণ এখন সামনে কুরবানি তো এই ছেলেটা বাড়িতে তিরিশ হাজার টাকা পাঠাইছে ওই বিদেশের ফুঁত পাঠানোর পরে এখন এই তিরিশ হাজার টাকা দিয়া বাপমার নামে দুই শরিক কোরবানি দিয়েছে ভালো কথা কোরবানি দিছে বাপমার কোরবানিও আদায় হইছে তার কোরবানি দিছে দিছে ঠিক আছে কিন্তু এই ছেলেটা যে ছেলেটা বিদেশে আছে যে দুই বছর তিন বছর ধরে তার কাছে সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম হইল সর্বোচ্চ যদি এক হাজার টাকা বড়ি হয় তাহলে সাড়ে বাউন্ন হাজার আর কখনো কখনো বারোশো তেরোশো টাকাও রূপার বড়ি হয় আবার কমেও সাতশো আটশো টাকাও হয় আমি ধরে নিলাম ষাট হাজার ধরে নিলাম কয় হাজার চূড়ান্ত এক নিখুঁত সংখ্যাটা আপনি দোকান থেকে জেনে নিতে পারবে ষাট হাজার টাকা এখন ওই ছেলেটার কাছে বিদেশে যেই ছেলেটা তার কাছে তার নিজস্ব ব্যাংকে যে কোনো মাধ্যমে তার কাছে কি লাখ লাখ টাকা নাই তাহলে এই ছেলেটার উপরে কোরবানি ওয়াজিব কিনা কথা বলেন না তাহলে তার যে বাপমার নামে কোরবানি দিল এর কোরবানি আদায় হয়েছিল তো আমাদের সমাজে কি পরিমাণ মুসলমান বলেন না কেন বাপমার কোরবানি না দিলেন কোরবানি এর কোরবানি এর কোরবানি কই তাইলে দশ বছরও যদি সে বাবা মার কাছে টাকা দিল ঠিক আছে ওদের নামে কোরবানি হইল কিন্তু এর কোরবানি আদায় হয় নাই হয় নাই হয় নাই নবীজি বলছেন যে কোরবানি সামর্থ্য থাকার পরও দিল না ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা সে যেন আমাদের মুসলমানদের ঈদগাহে নামাজ পড়তে না আসে তুই আসবি না সাবধান তুই আইবি না বেটা তোর ঈদের নামাজের দরকার নেই তুই তুই হতা থাক উড়িস না কথা বুঝছেন বলেন আচ্ছা বলেন তাইলে কি করতে হবে বাবার কোরবানি সেটাও আপনি দিলেন এসান করলেন আমার আব্বারে আমি একটা লুঙ্গি কিনে দিছি এর লাগে আমার লুঙ্গি কিনার দরকার নেই ওরা আসে না লাগতো না লুঙ্গি তো আমার আব্বারে আমি কোরবানি লেগে টাকা দিছি দেখা আমি আর কোরবানি এটা কথা তো আমার আব্বারে যে আমি আগে টাকা দিই আপনি তো টাকা সবসময়ই দেন তাহলে এখনকারটা দিলে আপনারটা বাদ যাবে কেন কথা বুঝছেন কিনা তাহলে ছেলের কোরবানি দিতে হবে কিনা আলাদা বলে আলাদা দুই ভাই চাকরি করে ব্যবসা করে যেটাই করুক একসাথে সংসার দনজনে মিল্লা পনেরো করে তিরিশ হাজার টাকা আব্বার আব্বা আমি মুরব্বী মানুষ সামনের নামে কোরবানি দেন বসতো না কদ্দুর খাওন যায় দে আমনে বাঘ করে দিয়েন আমগো দনু করে আমনে তো এই দনু করে খাইবেন আর কি তা গোস্ত না খাও না গোস্ত না খাও আর কি তা মানছে না কয় কোরবানি কোরআনি কি তা কয় কয় কি মুলতু গোস্ত হবে দোনো ফুতে কামাই করে তাহলে দোনো জনের উপরে এই 60000 মানে 552 বরি রুপার দামের সমপরিমাণ টাকা থাকার কারণে দোনো জনের উপরে কোরবানি ওয়াজিব কিনা তাহলে দোনো জনের কোরবানির বিকল্প বাবার নামে কোরবানি দিলে এই দুই জনের কোরবানি হইল তো তো এরা গুনাহগার হবে না তো এরা ঈদের নামাজ যাইবে কেমনে তার আব্বা না শুধু যাইব এরা শুধু বুঝতো না কেন নবীজি নিষেধ করছে তো যাইতে না মানা করছে তুমি আইসো না ইয়ার জায়গা নাই মসজিদে জায়গা নাই তুমি তোমার বেডির লোকে বাইক মাছ করো তাইলে বলে আমি একটু আগে বলছি ছয় জন শরিক কোরবানি দিছে মনে করেন ছয় শরিক হয়ে গেছে একটা গরুতে আর রয়েছে কয় শরিক এক শরিক তারা দনু ভাইয়ে সালাকি করে দনু ভাইয়ে মিল্লা দনুজনেরই কিন্তু কোরবানি বাজি আলাদা আলাদা টাকা আছে দনুজনের কিন্তু বখিলি কইরা দনু ভাইয়ে পনেরো হাজার করে তিরিশ হাজার টাকা দিয়া এক শরিক ওই কার লগে ওই ছয় শরিক ও লগে বোঝেন নাই কথাটা তাহলে এরা শরিক হইল কয়টা একটা আগে আছে কয়টা কিন্তু এদের কোরবানি ওয়াজিব হয়েছে দুইজনের না একজনের দুইজনের তাহলে মূলত শরিক হইল কয়টা আটটা বুঝেন নাই কথা এরা না মিথ্যা কথা বললো কিন্তু এদের কোরবানি তো আজ বৈশ্বিক দুজনের উপরে তাহলে এখন এরা যখন দুইজনে একটা টাকা দিয়া শরিক হইল তো কিন্তু মূলত শরিক কয়জন এনে না আটজন একজনের কুরবানিও হবে না ওই ছয়জন তুইও মরছ তা করে লইয়া কারো কোরবানি আগো পুরান তো যদি আমনে বলেন যে মিশা কথা কইছে কা তারা আমনের তো আগেই বলছে শরীয়তে কুরবানির ক্ষেত্রে মাসআলা সাথীদের সাথে যারা শরীক তাদের লগে মুজাকারা করা আলোচনা করা তাদেরকে জানাইয়া শুনাইয়া শরীক নির্বাচন করা আমনে কার মাসতে আসতে দেখি বন্ডুড়ি খাওনি কুরবানি মানি কি সাদিয়ে দিয়ে বিজয় খাও কথা বলেন না কেন কুরবানি মানি কি রাইতে সিড়ে বিজয় সকালে গুড় দিয়ে খাও বলে আমনে খামখালি করেন তো শেষ কথা অতএব আপনাদের কাছে আমার মেহরবানি করে আমি সচেতনতার জন্য এতগুলো কথা বললাম সব মিলাইয়া বিস্তারিত ব্যাখ্যা আপনারা আরো ওলামাইকারের কাছ থেকে জেনে বলেন ইনশাল দয়া করে জানা দরকার খামখ্যালি করে কোরবানি ইবাদত কোরবানি কুস্ত খাওয়া কোরবানি কি না